Welcome back to my channel mitasvlog সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা সবাই দেখো। নতুন পুরনো যেসব বন্ধুরা আছে প্লিজ ভিডিওটা পুরো ফুল ওয়াচ করে দেখো, আর তাহলে বুঝতে পারবে আমি কেন বলেছি আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা দেখতে থাকো। যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আর ভিডিওটা আশা করি তোমাদের অনেক অনেক হেল্প হবে। প্লিজ সবাই ভিডিওটা দেখো। আর বেশি বড় ভিডিও না, খুব ছোট্ট করে একটা ভিডিও করেছি। আমি কিভাবে ইনশট অ্যাপ দিয়ে ভিডিও চলাকালীন যে লোগোটা থাকে ওটা কিভাবে রিমুভ করি, ফ্রিতে রিমুভ করি আমি, তো সেটা তোমাদেরকে দেখাবো। দেখবে একটা নিচে যে ভিডিওর নিচে একটা লোগো থাকে, ওই লোগোটা কিভাবে আমি রিমুভ করি সেটা তোমাদেরকে দেখাবো। তো বেশি কথা না বাড়িয়ে মোবাইলের স্ক্রিনে যাই, চলো ভিডিওটা দেখো। আর সবারই অনেক হেল্প হবে, নতুন পুরনো যেসব বন্ধু আছো সবারই আশা করি হেল্প হবে। তো খুব ছোট্ট করে একটা ভিডিও নিয়ে এসেছি। আমি চেষ্টা করি, আমি যেটুকু জানি তোমাদেরকে সেইভাবেই চেষ্টা করছি শেখানোর। আমি হয়তো খুব ভালো জায়গায় ভিডিও করতে পারছি না, খুব ভালো করে ভিডিও করতে পারছি না, তো যেভাবে আমি পেরেছি তোমাদেরকে হেল্প করছি। প্লিজ সবাই ভিডিওটা দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। কথা না বাড়িয়ে চলো মোবাইলের স্ক্রিনে চলে যাই।
দেখো আমি মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। এবারে ইনশট অ্যাপটা ওপেন করব। আমার ইনশট অ্যাপটা লগ ইন করা আছে, তোমাদের যদি কারো লগ ইন করা না থাকলে ইনশট অ্যাপটা লগ ইন করে নেবে। এখানে দেখো আমার ইনশট অ্যাপটা আছে, আমি ইনশট অ্যাপে টাচ করছি। এখানে ভিডিওতে যাবে, নিউতে যাবে। এবারে এখান থেকে আমি একটা ভিডিও তোমাদেরকে নিয়ে দেখাবো, যেহেতু ইনশট অ্যাপের যে লোগোটা আছে ওটা রিমুভ করে তোমাদেরকে দেখাবো, তাই আমি একটা ছোট ভিডিও নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই ভিডিওটা আমি নিয়ে নিলাম, এখানে টাচ করবে, দেখো ভিডিওটা চলে এসছে। আর আমি যে লোগোটার কথা তোমাদেরকে বলছিলাম, তোমরা থাম্বনেলেও দেখেছো, আশা করি বুঝতে পারছো, এই লোগোটার কথা তোমাদেরকে বলছিলাম। তো এই লোগোটা ভিডিও যখন চলবে তখন এই লোগোটা কিভাবে রিমুভ করতে হবে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো এইভাবে আমি ভিডিওর লোগো রিমুভ করি, তো তোমাদেরকে সেইভাবেই দেখাচ্ছি, তো দেখতে থাকো। আর তার আগে আমি তোমাদেরকে বলি, ভিডিও শুধু লোগো রিমুভ করলে হবে না, এখানে ভিডিও তোমরা কি এফেক্ট দেবে, কি লিখবে ভিডিওর মধ্যে সব কিছু আছে। এখানে কাটতে চাইলে ভিডিও এখানে কাটতে পারবে, এখানে সব কিছুই দেওয়া আছে, আমার আগের ভিডিওতে আছে, তোমরা দেখে নেবে। আর এবার এগুলো সব কিছু হয়ে গেলে তখন তোমরা এই যে ইনশট অ্যাপটা আছে, এই যে ইনশট বলে লেখা আছে, এখানে টাচ করবে। করলে এখানে দেখো, এখানে উপরে এটাতে টাচ করলে এখানে টাকা দিয়ে নিতে হবে, ফ্রি ইমু।
এখানে দেখতে পাচ্ছ ফ্রি রিমুভ, তো এখানেই টাচ করতে হবে। এখানে টাচ করলে এই ভিডিওর যে, আর এটা যেহেতু ফ্রি আছে, এখানে একটু অ্যাড আসবে, অ্যাডটা দেখে নেবে, কিছুক্ষণ অ্যাডটা চলবে। তো অ্যাডটা চলাকালীন তোমাদেরকে অপেক্ষা করতে হবে, যেহেতু এটা ফ্রিতে হচ্ছে এই জন্য একটু অ্যাড আসে, তো সেটার জন্য তোমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এই অ্যাডটা চলে গেলে তারপরে ওটা রিমুভ করতে পারবে। আর তার আগে তোমাদেরকে বলি, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করো, লাইক কমেন্ট করো। আর এখানে দেখো, এখানে যে এখানে টাচ করবে, এই দেখো এখানে ভিডিওটা রিমুভ হয়ে গেছে। ভিডিওর যে ইয়েটা লেখা ছিল, ইনশট অ্যাপটা লেখা ছিল, এটা রিমুভ হয়ে গেছে। এবারে তোমরা এখানে উপরে গিয়ে তোমরা এখান থেকে কত রাখবে না রাখবে সেটা করে তোমরা এটাকে সেভ করে দেবে। সেভ করলে এখানে সেভ করে দিলে তখনও আবার একটু অ্যাড আসে, যেহেতু সেভ হয়ে গেলে ডাউনলোড হলে তখন একটা অ্যাড দেয়, তো সেই অ্যাডটা এইভাবে কেটে দেবে, দিলে আবার দেখো ডাউনলোড হয়ে গেল। দেখো এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এইভাবেই আমি রিমুভ করি ভিডিওটা। যারা নতুন আছো, যারা ইনশট অ্যাপ থেকে এই লোগোটা রিমুভ করতে পারো না, তাদের জন্য অনেক হেল্প হবে। আর আশা করি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লেগেছে, হেল্পও হয়েছে। যতটুকু পেরেছি আমি তোমাদেরকে দেখিয়েছি, এটা খুবই বড় না, ছোট ভিডিও করেই দেখিয়েছি। প্লিজ আমার ভিডিওতে যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফিরে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে।